Good morning family, welcome back in Tuhin's lifestyle. তো আজকে আমার একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে আজকে আমার রেজাল্ট। আসলে ইলেভেনের যে সেকেন্ড সেমিস্টারটা হলো, তো ওটারই রেজাল্ট আউট হবে আজকে। তো একটু টেনশানে আছি, কারণ আমার লাস্ট পরীক্ষাটা একটু প্রবলেম হয়েছিল, তো সেটা নিয়ে কোনো যাতে প্রবলেম না হয়, যাতে ঠিকঠাক করে পাশ করে যায়। সব পরীক্ষাই ভালো হয়েছিল, তো এখন দেখি কি হয়। তো রেজাল্ট দেখে আস্তে আস্তে অনেকটাই লেট হবে, তো আজকে আর সকালে অন্য কিছু না খেয়ে একেবারে ডাইরেক্ট ভাত খেয়ে নিচ্ছি। তো আগের দিন আমি যে অশ্বত্থ গাছের পাতাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি ভেবেছিলাম আমার এতে, কারণ আমি তো এটা প্রথম করছি, তো আমি ভেবেছিলাম হয়তো 1 থেকে 1.5 দিনের মধ্যে হয়ে যাবে। বাট এখন এসে চেক করছি তো মানে এটা একদম কিছুই হয়নি, মানে কাল যেরকম ছিল পুরো সেম সেরকমই আছে। তো আমি এটাকে আরও 2-3 দিন রাখবো, রেখে তারপর আমি দেখবো হয় কি না। কাঠগোলাপ গাছটা মানে ওই শীত আসার আগে আগে সব পাতা ঝরে গেছিলো, তো এই যে কদিন আগে যে বৃষ্টিটা হলো আর প্লাস মানে এই গরমটাও পড়ছে, জলও দেওয়া হচ্ছে, তো এই জন্যে 3-4 জায়গা দিয়ে পাতা বেরাচ্ছে। আমি স্নান করে পুরো রেডি হয়ে গেছি, এবার বেরাবো। আর সত্যি কথা বলতে কি, আমার স্কুল কোচিং দুটোই আমি যেখানে থাকি এখান থেকে অনেকটাই দূরে, মানে আমি থাকি বাগুইআটিতে আর আমার স্কুল কোচিং সব হচ্ছে বেলেঘাটার ওইদিকে। সো আমাকে একটুখানি হাতে টাইম নিয়েই বেরাতে হয়, নাহলে আমার প্রচুর লেট হয়ে যায়। তো আজকে দিদাও যাচ্ছে সাথে, দিদারও বেলেঘাটে একটু কাজ আছে। কিরম গরম বাইরে বলো?
ভালো গরম, গরমের তুলনা নেই।
দিদার কটা কাজ আছে, দিদা ওই কাজগুলো করবে, আমি রেজাল্ট যাবো। দিদাও যাবে রেজাল্টে, যেহেতু আমার দিদার এ লাগে, সই লাগে। আস্তে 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 একটা বন্ধু ফোন করলো, ফোন করে বললো নাকি আমার ফার্স্ট লিস্টেই নাম বেরিয়েছে। তো এবার দেখি গিয়ে সত্যি ফার্স্ট লিস্টে নাম বেরিয়েছে না মজা করছে, আসলে বিশ্বাস হচ্ছে না। এই যে নাম, না দেখলাম সত্যি আমার ফার্স্ট লিস্টে নাম বেরিয়েছে, ওরও ফার্স্ট লিস্টে নাম বেরিয়ে গেছে। ম্যাক্সিমাম সবারই পাস হয়ে গেছে, মানে খুব কম, মানে একজন কি দুজন করে হয়তো ফেল করেছে। আমি আর আমার ভাই খেতে বসে গেছি, ও স্কুল থেকে জাস্ট এলো, আর আমি এতক্ষণ খাইনি, আমি ওয়েট করছিলাম ওর জন্য, ও আসবে তারপর খাবো। আমি আর আমার দিদি বেরিয়েছিলাম খাবার কিনতে, তো ও ওর জন্য এই মোমো নিয়েছে আর আমি আমার জন্য কাবাব রোল নিয়েছি। তো হঠাৎ করে মনে পড়লো যে ভাইয়ের জন্য তো কোনো খাবারই নেওয়া হয়নি, তো এই জন্য ওর জন্য এই ফুচকা নিয়েছি, ফুচকা।
তো আজকে শর্টস বানানোর জন্য এই গণেশটা এঁকেছিলাম। কাল যে পাতাগুলো রেখেছিলাম ওই পাতাগুলো দিয়ে বানিয়েছি। তো তোমরা আমাকে সেই শর্টসটা দেখে জানিও যে আমার গণেশটা কেমন হয়েছে। তো খাবার দাবার সব খেয়ে টেয়ে নিয়ে চুল কাটতে এসেছিলাম, যেহেতু এখন তো কোনো স্কুল নেই, তো এই জন্য চুলটা কাটলাম। আর আজ একটু একটা নিউ স্টাইল অনেকদিন ধরে করবো ভাবছিলাম, সেটা ট্রাই করলাম, জানি না কেমন হবে। তো আমার আজকে এতটাই পরিমাণে খিদে পেয়েছিল যে আমি খাবারের ভিডিও নিতেই ভুলে গেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ভিডিওতে। তো গুড নাইট, বাই বাই।